প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি ক্রাইম নিউজে। আমি মোহাম্মদ রিমন আপনাদের সাথে রয়েছি সাভার বনগাঁও থেকে। বনগাঁও ইউনিয়নের এই ইটের ভাটায় প্রশাসন এসেছেন, আহ, ভ্রাম্যমাণ আদালত ম্যাজিস্ট্রেট আসার পরে মালিকদেরকে ডাকলো, কাগজ দেখলো, এখানে লেখা আছে যে আহ, কার্যক্রম বন্ধ থাকবে। এই লেখা থাকার পরেও তারা চালাচ্ছে, এটা তাদের একটা গুরুতর অপরাধ। কিন্তু সেই আহ, অপরাধের আহ, প্রেক্ষাপটে তারা বলেছেন মালিকদেরকে ডেকে যে আপনারা আমাদের অফিসে, আমাদের যে কার্যালয়, ভ্রাম্যমাণ আদালতের যে কার্যালয় রয়েছে সেখানে আপনারা দেখা করবেন। কিন্তু এখানে বোঝার বিষয় হলো এটা যে আহ, প্রশাসন আহ, যৌথ বাহিনী আসার পরেও ম্যাজিস্ট্রেট অর্থাৎ আহ, ভ্রাম্যমাণ আদালত কেন এখানেই আহ, জনসম্মুখে মিডিয়ার সামনে রায় ঘোষণা করতে পারছে না? তাদেরকে এই কাগজপত্র, এই এভিডেন্স দিয়ে আহ, ইটের ভাটার মালিকদের কেন তাদের অফিসে যেতে হবে? আসলে এইসব অনেক কিছুই আছে যেগুলো আমাদের অজানা। তবে আহ, সঙ্গে থাকুন, আহ, চেষ্টা করব সমস্ত কিছু তুলে আনার জন্য। ধন্যবাদ। মোহাম্মদ রিমন, সাভার, ঢাকা।